আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে আমাদের বাংলাদেশে ভাই আসছেন, উনি অনেক দূর থেকে, কোত্থেকে আসছেন উনি মুখ থেকে শুনবেন। শোনার আগে দুটা কথা বলতে চাই, বাইক কেউ মোবাইল ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে দেখেন কি বলছি শুনেন। আমি কষ্ট করে ভিডিও করে বাস আপনারা সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে, এটাই অনুরোধ করলাম। যা কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে কথা বলে নিন। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ভাই আপনি কোত্থেকে আসছেন আমার দর্শককে একটু বলেন তো দেখি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসছি মক্কা থেকে।
হ্যাঁ, কেন আসছেন একটু বলেন।
আমি আপনার ভিডিও দেখছি, অনেকগুলো ভিডিও দেখার পরে আমার আপনার গাড়ির ভিডিওগুলো দিচ্ছেন, পরে আমার পছন্দ হয়েছে, পরে আমি আপনারা না জানাইয়া কিন্তু চলে এসেছিলাম।
জি,
পরে আপনারা ওইখানে হোটেলের সামনে যাই দাঁড়ায় ফোন দিছি, মকর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনিও আমার কাছে আসিলেন।
এসে কি দেখছেন?
পরে আপনি দুই দিন যাবৎ, দুই দিন আড়াই দিন হয়ে গেছে, অনেক কষ্ট করছেন, আমার পিছনে অনেক শ্রম দিচ্ছেন এবং খাওয়াইছেন, তারপরে ঘুরাইছেন, দেখাইছেন।
জি,
আর বিশেষ করে আপনি অনেক ব্যস্ত থাকেন, এর ব্যস্ততার মাঝেও মনে করেন গাড়িটা দেখা নিয়ে দিছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকর।
এখন গাড়িকে আপনি খুশি কিনা?
গাড়ি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
যাক, আপনি করোলা গাড়ি, উনি করোলা গাড়ি কিনছেন 2017 মডেলের। গাড়িটা চলছে কম, কন্ডিশনও ভালো, আমরা কম্পিউটার পাস করছি, সব কিছু 100% দেখছি, তারপরে গাড়িটা নিয়েছি। উনি সাময়িকভাবে একটু কষ্ট হয়েছে, টাকাটা অনেক একটু টাকাটা বেশি লাগছে, সংগ্রহ করতে কষ্ট হয়েছে, কিন্তু উনি গাড়িটা আলহামদুলিল্লাহ মনে খুশি আছেন ইনশাল্লাহ, উনি সন্তুষ্ট আছেন। কিন্তু ওনাকে জিজ্ঞেস করে এখন, ভাই আপনি কি কোনো টাকা পয়সা আমাকে কিছু দিয়েছেন?
না না, আমি তো আরো নিজের মানে শরম লাগতেছে যে আমি আপনারা এত খাটাইলাম, এত ঘুরলেন আমার পিছনে, আমার খাওয়াইলেন, এই যে এখন আরো আর আসি গাড়ি দোয়াইছি মাকসালাতে অনেক সময় দিতেছেন। তারপরে যে ভাই ভিডিও করতেছে উনি আসছে জিদ্দার থেকে, উনিও গাড়ি কিনবো, তো আমাদেরকে নিয়ে খুব কষ্ট করেছে। উনি দোকান আছে, বিজনেস আছে, উনি খুব ব্যস্ততার মাঝে আমাদেরকে অনেক সময় দিচ্ছে। ওনার কাছে খুবই কৃতজ্ঞ যে উনি অনেক সময় দিচ্ছে, অনেক ব্যস্ততা। আল্লাহ ওনারা হায়াতে তো ইয়ে দান করক, মানে সুস্থতা দান করক, আল্লাহ যেন ওনারা মৃত্যুর পরে জান্নাতবাসী করে।
আমিন আমিন আমিন,
আমি খুবই খুশি হয়েছি যে আমি যেরকম চাইছিলাম ওরকম একটা গাড়ি পাইছি, উনি নিয়ে দিছে, যাক ওনার উসিলা পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওনার জন্য সবাই দোয়া করবেন আর যোগাযোগ করবেন। আসলে উনি ফোন ধরতে অনেক সময় সময় পায় না, খুবই ব্যস্ত থাকে, এজন্য আপনারা কেউ রাগ করিয়েন না। আমিও এরকম ফোন দিতে দিতে অনেক সময় আমিও মানে নিজেও রাগ করতাম যে আরে ভাই ফোন ধরে না। পরে এখানে আসি ওনার সাথে আড়াই দিন ঘুরে দেখছি যে আসলে উনি খুব ব্যস্ত থাকে, আসলে ফোন ধরার, গাড়ি চালাতেছে, ফোন ধরতেছে, কতজনে ফোন দিতেছে, কজনের ফোন ধরবো, মানে তারপরও আলহামদুলিল্লাহ উনি অনেক সময় দিছে, অনেক সময় দিছে। এবং মানে খুবই আন্তরিক, যেটা আপনারা আসলে ওনার সাথে দেখা করলে বুঝতে পারবেন, খুবই আন্তরিক। মানে উনি মনে হয় যে আমাদেরকে এই যে আমাদের কাজটা করে দিয়েছে, উনি মনে অনেক খুশি, মানে পরে উপকার করতে পারলে অনেক খুশি হয়, যা বোঝা গেল ওনার মানে মনের ভাবটা আর কি। আমি আসলে খুবই কৃতজ্ঞ ওনার কাছে, দোয়া করবেন সবাই ওনার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনার কথাগুলো ভালো লাগছে। কিন্তু ভাই একটা জিনিস কি, আমি আসলে আপনাদের জন্য কষ্ট করি, কেন করে? আপনারা যাতে ভালো কিছু পান, ফ্যামিলি, সন্তান, ভাই বোন এবং আত্মীয় স্বজন সবাইকে নিজে সুখে থাকতে পারেন। আপনি সুখী থাকলে আপনার ফ্যামিলি সুখী থাকবে, আর ফ্যামিলি সুখী থাকা মানে আপনার পুরোটা পরিবার সুখী থাকবে। আমি চাই এই জিনিসটা। দেখেন, আমি সৌদি আরব আসছি দীর্ঘ অনেক বছর, আমি জানি সৌদি আরবের মর্মটা কাকে বলা হয়, কি বলা হয় এবং উদাহরণ সহকারে আমি জানি। কষ্ট আপনার চোখে দেখেন না, আমি কষ্ট দেখেছি। 24 বছরে আমি অনেক কিছু শিখতে পারছি। আমার ভিতরে যা কিছু আছে গাড়ি সম্পর্কে আপনাদেরকে উজাড় করে দিচ্ছি, আপনারা নিয়ে নেন আমার কাছ থেকে। তবে আমাকে কটূক্তি কথা বলতে পারেন, আগে আমার কাছে আসেন, আমার সব কিছু দেখেন, আমার পরিচিত করে দেখেন, তারপর আমাকে কিছু কথা মন্তব্য করলে করতে পারেন। তবে চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আমি কাউতে কোনো কিছু খাই না, নিই না, দিলে আমি খুশি হই।
আসলে এত ব্যস্ততার মাঝে মাঝে আপনি ফোন ধরছেন, আসেন, সময় দেন। আসলে আমি হলে নিজেও পারতাম না, আমি বলতাম মোবাইল বন্ধ করে দিতাম।
আসলে বিষয়টা সেটা না, বিষয়টা আমি একটু উপকার করলে ভালো লাগে। তবে আমার ওই তখনই ভালো লাগবে যখন আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, অন্যকে আমার ভিডিওটা পৌঁছে দিবেন, অন্যের কাছে দিয়ে দিবেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে নক করেন, আমাকে পাবেন। ভাই মেসেঞ্জার আমি সারাক্ষণ খোলা রাখি, আমার 24 ঘন্টা মেসেঞ্জার খোলা আছে, ফেসবুক পেজ আছে, মাসুদ আলম আমার পেজ আছে, পেজে আমাকে খুঁজে পাবেন ইনশাল্লাহ। আসেন আপনাদের গাড়িটা একটু দেখাই, আপনি চাবিটা আপনি একটু স্টার্ট দেন, আমরা একটু গাড়িটা দেখাই। আসেন ভাই একটু আসেন, গাড়িটা একটু দেখাই নেই।
গাড়িতে আছে।
এই যে দেখেন গাড়িটা দেখেন।
আর আমার ওই এবার জিদ্দা থেকে আসছে, ওনারা একটু দেখা দেন।
আচ্ছা ওনাকে ওয়ালাইকুম সালাম, কেমন লাগতেছে একটু বলেন?
খুব ভালো লাগতেছে, বুঝছেন?
হ্যাঁ আপনি খুশি?
এই যে আসলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি। আসেন আপনি আসেন।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ
2 দিন যে থাকলাম, এই যে একটা টাকাও পয়সাও খাওয়ার জন্য দিতে পারি নাই হোটেলে বিল, ঘরেও খাওয়াইছেন বাহিরেও খাওয়াইছেন। আপনার গুণগান গাইয়া তো ওই শেষ করা যাইব না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আর আপনাদের বিপক্ষে করার তো কথার তো কোনো প্রশ্নই উঠে না। সব মানুষ তো ভাই ভালো থাকে না, ভালোর মধ্যে অনেকগুলা খারাপ থাকে, খারাপের মধ্যে অনেক ভালো থাকে।
যাক
এগুলোর জন্য আপনি মনে কিছু নিবেন না, বুঝছেন?
ইনশাআল্লাহ আমি নিইনি, কখনো নিইনি। হ্যাঁ ভাইয়া যাক, আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন
হ্যাঁ, আচ্ছা, গাড়ি কিনতাম আইছিলাম, এখন তো আমার পছন্দ হয় না, ইনশাল্লাহ আগামীতে হবে নিমু ইনশাল্লাহ। আপনার কাছে আইয়া আর বহুত শান্তি পাইছি।
ইনশাআল্লাহ। জি
এই যে যাত্রীগুলা বুল্লা গেছি আপনার কাছে আওয়ার কারণে, বুঝছেন?
জি যাক ইনশাআল্লাহ ওনার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন।
গাড়িটা একটু দেখেন ভাই, আমরা গাড়িটা একটু ইচ্ছা দেন, আমরা গাড়িটা দেখেনি। এই দেখেন গাড়িটা দেখেন, আপনি স্টার্ট দেন, গাড়িতে বসেন একটু। এই দেখেন গাড়িটা আপনাদেরকে দেখাই নিচ্ছি আমি, করলা গাড়ি 2017 মডেলের গাড়িটা দেখেন আপনারা। ভাই গাড়িতে বসবে এখন, দেখেন আপনারা। এই যে দেখেন গাড়িটা দেখেন, এই যে দেখেন, এই যে উনি গাড়িটা কিনছে 1600 সিসি। এই দেখেন। হ্যাঁ ভাই আমরা কম্পিউটার পাস করেছি।
আসেন না,
বসেন, আপনি বসেন। হ্যাঁ ভাইয়া, আসলে বিষয়টা হলো কি, ওনার জন্য দোয়া করবে আপনারা সকলে, যাতে উনি ভালো কিছু করতে পারে, এই গাড়ি দিয়ে ইনশাল্লাহ সৎ পথে চলতে পারে, ভালো কিছু করতে পারে, মক্কা থাকবে, হাজিদেরকে খেদমত করতে পারে, দুইটা টাকা কামাবে, ভাই বোন খাবে, ফ্যামিলি খাবে, সন্তানরা খাবে, যাতে দোয়া করেন আপনারা সকল ওনার জন্য দোয়া করবেন। আমার মন থেকে বলছি ওনাকে, উনি ভালো মানুষ, ভালো কিছু পাইছে ইনশাল্লাহ। গাড়িটা অনেক ভালো, তবে টাকার সংখ্যা একটু বেশি লাগছে উনার, প্রায় আপনার এই গাড়িটা 40,000 কাছাকাছি লাগছে, কারণ ভালো গাড়ি, পুরোটা গাড়ি 100% উনি পিওর পাইছে, তাই 40,000-এর মতন লাগছে উনার গাড়িটা কিনে সম্পূর্ণ মিলে। তো ওনার জন্য দোয়া করবেন। বা আপনি দোয়া আছেন একটু মানুষের কাছে, আমার দর্শকের কাছে বলো।
ওকে, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আসলে ঋণ টিন করে গাড়িটা নিছি, তো সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন সবাই হেফাজতে রাখে বিদেশের মাটিতে। আসসালামু আলাইকুম।
যাক ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলটাকে আপনারা সবাই পাশে মাঝে পৌঁছায় দিবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো কিছু নিয়ে, ভালো ভিডিও নিয়ে। এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ ভালো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।